সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ মঙ্গলবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু যোহন রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 1 থেকে 18 পদ। এই সময় মঙ্গল সমাচার পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের শিরোনাম, ঐশ্বরাজ্যে প্রবেশ করতে হলে সকলকে নবে জন্ম লাভ করতে হবে। নিকোদেম নামে একজন ফরিসি ছিলেন। তিনি ছিলেন ইহুদীদের একজন সমাজনেতা। একদিন রাতের বেলায় তিনি যীশুর কাছে এলেন, বললেন, গুরু, আমরা ভালোভাবেই জানি আপনি পরমেশ্বরের কাছ থেকেই এসেছেন আমাদের ধর্ম শিক্ষা দিতে, কারণ আপনি যেসব অলৌকিক কাজ করে চলেছেন তেমন কাজ কেউই করতে পারে না, যদি না পরমেশ্বর তার সহায় হন। যীশু উত্তর দিলেন, আমি আপনাকে সত্যি সত্যি বলছি, নতুন করে জন্ম না নিলে ঐশ্বরাজ্য দেখা কারো পক্ষে সম্ভব নয়। নিকোদেম বলে উঠলেন, যার বয়স হয়েছে সে কি করেই বা আবার জন্ম নিতে পারে? সে কি আবার মায়ের গর্ভে ফিরে গিয়ে জন্ম নিতে পারে? যীশু উত্তর দিলেন, সত্যি সত্যিই বলছি আপনাকে, জল থেকে ও পরম আত্মা থেকে জন্ম না নিলে কেউই ঐশ্বরাজ্যে প্রবেশ করতে পারে না। দেহ থেকে যা জন্মায় তা দৈহিক, আর পরম আত্মা থেকে যা জন্মায় তা আত্মিক। আমি যে আপনাকে বললাম সকলকে নতুন করে জন্ম নিতে হবে, তাতে আপনি কিন্তু আশ্চর্য হবেন না। বাতাস যেদিকে ইচ্ছে সেই দিকে বয়ে যায়, আপনি তার শব্দ শুনতে পান না, কিন্তু কোত্থেকে যে আসছে আর কোথায় বা সে যাচ্ছে তা তো বুঝতেই পারেন না। তেমনি পরমাত্মা থেকে যারা জন্ম নেয় তাদের সকলের বেলায়ও ঠিক তাই হয়। নিকোদেম তখন জিজ্ঞেস করলেন, তা কি করে হতে পারে? উত্তরে যীশু বললেন, সে কি, ইসরায়েল জাতির একজন ধর্মগুরু হয়েও আপনি এই কথা বুঝতে পারছেন না? আমি আপনাকে সত্যি সত্যি বলছি, আমরা যা জানি তাই বলি, যা দেখেছি তারই বিষয়ে সাক্ষী দিই, কিন্তু তবুও আপনারা আমাদের সেই সাক্ষ্যবাণী মেনে নিতে চান না। আমি আপনাদের কাছে পার্থিব বিষয়ে কথা বললে আপনারা যখন বিশ্বাস করছেন না, তখন স্বর্গীয় বিষয়ে কথা বললে কেমন করেই বা বিশ্বাস করবেন?
শুনুন, কেউই স্বর্গে ওঠেনি কখনো, শুধু একজনই আছে, সেই স্বর্গ থেকে যে নেমে এসেছে, স্বর্গেই যার আবাস, সে তো মানবপুত্র। মোশি যেমন মরুভূমিতে সেই সর্পমূর্তি উঁচুতে তুলে রেখেছিলেন, তেমনি মানবপুত্রকেও একদিন উঁচুতে তোলা হবেই, যাতে যে কেউ তাকে বিশ্বাস করে সে যেন শাশ্বত জীবন লাভ করে। পরমেশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যে কেউ তাকে বিশ্বাস করে তার যেন বিনাশ না হয়, সে যেন লাভ করে শাশ্বত জীবন। পরমেশ্বর জগৎকে দণ্ডিত করতে তার পুত্রকে এই জগতে পাঠাননি, পাঠিয়েছিলেন যাতে তারা তার দ্বারা জগৎ পরিত্রাণ লাভ করে। যে মানুষ তাকে বিশ্বাস করে সে মানুষকে কখনো বিচারে দণ্ডিত হতে হবে না, কিন্তু তাকে যে অবিশ্বাস করে সে তো বিচারে দণ্ডিত হয়েই আছে, কারণ পরমেশ্বরের একমাত্র পুত্রের প্রতি সে যে বিশ্বাস রাখেনি। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।